প্রচণ্ড আকাশে মেঘ করেছে। অনেকক্ষণ ধরে ধরে বাড়িতে বন্দি হয়ে পড়ে আছি। রান্না বান্না করে তাড়াতাড়ি কাজের উদ্দেশ্যে রওনা দেওয়া হবে, কিন্তু তাড়াতাড়ি বেরোনো গেল না। রেডি হচ্ছি আমরা সবাই, যত তাড়াতাড়ি সম্ভব কাজের উদ্দেশ্যে বেরোতে হবে। এখনও রান্না বান্নাটা হয়নি, গিন্নি রেডি হচ্ছে রান্নাবান্নার জন্য। যাই হোক, দেখা যাক কী রান্নাবান্না করেন। হ্যাঁ, রান্নাঘরে এসে গেছে, মোটামুটি রান্নার প্রস্তুতি নিচ্ছেন।
আজকে দুপুরের রান্না কাঁচকলা, ইলিশ মাছ, আর এদিকে হবে কাঁকরোল ভাজা। আর বিশেষ কিছু হবে না এখন তাড়াহুড়োয়।
যাক, আজকে কাঁকরোল ভাজা হবে আর ইলিশ মাছ বের করছে। ইলিশ মাছ ইলিশ মাছ ইলিশ মাছের ঝাল করা হবে। ভাতটা মোটামুটি হয়ে এসছে। যতটা তাড়াতাড়ি পারা যায় ভাতটা নামিয়ে রান্নাবান্নাটা সেরে কর্মস্থানের দিকে এগোতে হবে। কলা ফ্রাই করা হয়েছে, কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল করা হবে। এই যে ইলিশ মাছ ভাজা অলরেডি হয়ে গেছে, কাঁকরোল ভাজা হয়ে গেছে। খাওয়া দাওয়া করে যথারীতি আমরা যতটা তাড়াতাড়ি পারি সম্ভব কোম্পানিতে এসে পৌঁছে গিয়েছি। এই দেখুন কোম্পানির মধ্যে যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমাদের এখানে হ্যান্ড গ্লাভস তৈরি হয়। মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই কি কোয়ালিটির মেশিন।
এখনো সব এখনো সব লোক আসেনি।
এখনও লোক এসে পৌঁছাতে পারেনি। আজকে খুব মেঘলার দিন, বৃষ্টি হচ্ছে সকাল থেকে।
প্রচুর মেঘ, সারা আকাশ মেঘে ছেয়ে গেছে, মেঘলাচ্ছন্ন, সূর্যের কোনো দেখা নেই।
এখন একটু বর্ষাটা কমেছে বলে এই ফাঁকে আমরা বেরিয়ে এসেছি। যাই হোক, কোম্পানির বাইরেটা দেখুন, এটা খুব গ্রাম অঞ্চল।
কিভাবে মেঘ করেছে, মনে হয় খুব ভারী বৃষ্টি হবে বলে মনে হচ্ছে।
আকাশে প্রচুর মেঘ, অন্ধকারাচ্ছন্ন হয়ে রয়েছে।
প্রচণ্ড মেঘ।
আবহাওয়া দপ্তর থেকে বলেছে চার পাঁচ দিন এরকমই অন্ধকার থাকবে এবং প্রচণ্ড ভারী বৃষ্টি হবে। যাই হোক, আমরা যে কোম্পানিতে কাজ করি ওখানে একটা পানের বরজ আছে, আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা এই দেখুন পানের বরজ,
দেখুন কত সুন্দর একটা পানের বরজ। আমরা অনেকেই পানের বরজ দেখিনি, আমিও দেখিনি, এই প্রথম দেখলাম যে সুন্দরভাবে কি কায়দায় পানের বরজ তৈরি করা হয়।
কি সুন্দরভাবে পানের বরজ তৈরি করেছে।
পান গাছে রোদ লাগলে পান গাছ বাঁচে না, অলরেডি সেগুলো চারিদিক দিয়ে ঘিরে সূর্যের তাপ থেকে বাঁচিয়ে রাখতে হয়, তাহলে পানের কোয়ালিটিটা খুব সুন্দর হয়।
গ্রামের দৃশ্য, এখানটা পুরো গ্রাম।
দেখুন কত সুন্দর গ্রাম্য পরিবেশ।
একটু ঘুরতে এসেছিলাম, সেই জন্য এই গ্রামটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের।
আপনাদের কার কীরকম ভালো লাগে জানি না, আমার গ্রাম খুব ভালো লাগে।